নীল যে জাকিবকে মেরেছিল সেটা অবন্তিকা জানত। ওর চোখে নীল এখন আসামি। একে তো আসামি, তার উপর অবন্তিকাকে ওষুধ দেওয়ার ব্যাপারেও খুব একটা এন্টারটেন করেনি নীল। এসবে অবন্তিকা হয়তো নীলের উপর ক্ষুণ্ণ হয়েছে। এবার হয়তো নীলের বিরুদ্ধে সে কোনো স্টেপ নেবে। যতই নীল বলুক যে আজকে যা কিছু হয়েছে তার সবকিছুর জন্য দায়ী আশরাফ আলী আর ওর ছেলে জাকিব, নীল শুধুমাত্র ওর স্ত্রীর সম্মান রক্ষার চেষ্টা করেছে। তাও পুলিশ বলে কথা, এদের বন্ধুত্ব এবং শত্রুতা দুটোরই বড্ড জ্বালা। তবে অবন্তিকা এই নতুন প্রস্তাব শুনে খুব একটা উৎসাহ দেখালো না। মোটে 20%, এতে কি হবে নীল? কিছুটা হয়তো কমবে, কিন্তু তাও সেটা প্রচুর অ্যামাউন্ট। মুখ বেজার করে বলল অবন্তিকা। নীল মনে মনে হিসেব করছিল অবন্তিকার মাসিক বেতন কত হতে পারে। তারপর ওর বন্ধুর সম্পর্কেও একটা ওয়াইল্ড গেস করছিল। সেই বন্ধু কি আদৌ এত টাকার বিনিময়ে ট্যাবলেটসগুলো কিনতে চাইবে? এসব ভাবার পর নীল নতুন একটা আইডিয়া ভেবে অবন্তিকাকে বলল, দেখো, টাকা পয়সার থেকেও আমার কাছে রিলেশনশিপ is more important. তোমার সাথে আমার নতুন বন্ধুত্ব, তাও এতবার তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমার তরফ থেকে এই ট্যাবলেটসগুলো পুরো free, just for you. Are you serious? এই বলে অবন্তিকা খুব জোরে গাড়ির ব্রেক কষল। আচমকা গাড়ির ব্রেক কষায় সামনের দিকে ঝুঁকে গেল নীল। সিটবেল্ট পরা ছিল বলে কোনো ক্রমে ও নিজেকে সামলে নিতে পারল। আরে এত এক্সাইটেড হওয়ার কিছু নেই, আস্তে আস্তে, এত উত্তেজনা ভালো নয়, আর একটু হলে আমার মাথাটা ঠুকে যাচ্ছিল। কিন্তু অবন্তিকার মুখে হাসিটা রয়েই গেল। হ্যাঁ, আমি পিলসগুলো তোমাকে দিতে পারি, কিন্তু আমারও একটা কন্ডিশন আছে। নীলের মুখে কন্ডিশনের কথা শুনে অবন্তিকা বলল, হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি ফ্রিতে আমাকে পিলসগুলো দেবে না, তুমি বিজনেসম্যান, দয়ালু নও, কিন্তু তুমি 5 লক্ষ টাকার গল্প জাস্ট ভুলে যাও, আমি কিন্তু একটাও টাকা দেব না, এই বলে দিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নো ইস্যুজ, আমি টাকা নেব না, কিন্তু তুমি যদি আমাকে এখন থেকে নীল না বলে বস বলে ডাকো তাহলে আমি ভেবে দেখতে পারি। হাসতে হাসতে নীল কথাগুলো অবন্তিকাকে বলল। নীল, আমার মনে হচ্ছে তোমার বয়স দিন দিন কমছে, কি ছেলে খেলা শুরু করেছো বলো তো? এটা আবার কেমন কন্ডিশন? অবন্তিকা নীলের এই অদ্ভুত শর্তে খুব অবাক হলো। Choice is yours. তারপর অবন্তিকা আবার গাড়ি স্টার্ট দিল। মিনিট দুয়েক যাবার পরেই আবার নিচু স্বরে সে বলল, বস, আপনি কি আমাকে এনার্জি ট্যাবলেটসগুলো দিতে পারেন? অবন্তিকা লাজুক হেসে নীলকে কথাগুলো বলল। নীলও অবন্তিকার কথা শুনে অবশেষে মুচকি হেসে বলল, ঠিক আছে, আমি তোমাকে ট্যাবলেটসগুলো ফ্রিতে দিয়ে দেব। যদিও নীল বিনামূল্যে ওষুধগুলো অবন্তিকাকে দিতে রাজি হল, তবু অবন্তিকা জানত এই ট্যাবলেটসগুলোর মূল্য যথেষ্ট বেশি। এত টাকার বিনিময়ে সে হয়তো ট্যাবলেটসগুলো কিনতে পারত না, তাই এক প্রকার বাধ্য হয়েই ও নীলকে বস বলে সম্বোধন করা শুরু করল। এরপর গাড়ি চালাতে চালাতেই অবন্তিকা বাঁ হাতে নিজের মোবাইল ফোন বের করে কোনো বিশেষ একজনকে ফোন করল।
হ্যালো, তুমি কোথায়? আমি ট্যাবলেটসগুলো পেয়ে গেছি। আচ্ছা, তুমি ওখানেই থাকো, আমি এক্ষুনি আসছি। ফোন রাখার পর অবন্তিকা নীলকে বলল, আমার যে বন্ধুটির কথা তোমায় বলেছিলাম সে এখন পিঙ্ক লাভ রেস্টুরেন্টে লাঞ্চ করছে, আমরা ওকে জয়েন করব, চলো তোমার সাথে আলাপ করিয়ে দিই। অবন্তিকার কথা শেষ হতে না হতেই নীল সরাসরি অবন্তিকাকে বলল, তোমার বন্ধুটি তো বেশ অ্যারোগেন্ট বলে মনে হচ্ছে। আসলে অবন্তিকার ফোন আলাপ শুনে নীলের এই ধারণা হয়েছিল, কারণ ট্যাবলেটসগুলো পাওয়ার কথা শুনে ছেলেটি অবন্তিকাকেই ডেকে পাঠালো। এতে ছেলেটির প্রতি নীলের একটা জাজমেন্ট তৈরি হলো, নিশ্চয়ই খুব ডমিনেটিং। তাই অবন্তিকাও এক কথায় রাজি হয়ে গেল। নীলের মনে হলো তার মানে নিশ্চয়ই এই ছেলেটি অবন্তিকার বিশেষ পরিচিত, ওর খুব কাছের কেউ একজন। নীলের এই কমেন্ট শুনে অবন্তিকা একটু ঘাবড়ে গেল। ওর মনে হলো নীল নিশ্চয়ই কিছু আন্দাজ করতে পেরেছে। ওকে শান্ত করার উদ্দেশ্যে অবন্তিকা বলল, নীল, তুমি কি ভাবছো আমি জানি? আসলে ছেলেটা ভীষণ স্পয়েলড, বাড়ির একমাত্র ছেলে তো, তার উপর ফ্যামিলি বিজনেস, অনেক টাকার মালিক, তাই একটু বেপরোয়া। কিন্তু তুমি এসব নিয়ে ভেবো না, তুমি নিশ্চিন্ত থাকো, আর আমি তো থাকবই, চিন্তা নেই। অবন্তিকার এই আশ্বাস শুনে নীল বলল, দেখো, তোমার বন্ধু যদি আমার সাথে পোলাইট বিহেভিয়ার না করে তাহলে কিন্তু আমি একটাও ট্যাবলেট ওকে দেব না, আগে থেকে কথাটা জানিয়ে রাখলাম। এই বলে নীল একটু গম্ভীর হয়ে গেল। আধ ঘন্টা 40 মিনিট বাদে অবন্তিকা আর নীল পৌঁছে গেল পিঙ্ক লাভ রেস্ট্রতে। এই সেই হোটেল যেখানে দুদিন আগেই প্রথমবার কল্লোলের সাথে আলাপ হয়েছিল। সেই স্মৃতিটা নীলের আবার মনে পড়ে গেল। অবন্তিকা জানত কোথায় গেলে ওর ওই বিশেষ বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হতে পারে, তাই গাড়ি থেকে নেমে হোটেলের লিফট করে সোজা থার্ড ফ্লোরে চলে এলো। ভেতরে গিয়ে নীল দেখতে পেল ওই লাঞ্চ স্পেসের ওখানে একটা বড় টেবিলকে ঘিরে 5-6টা কাপল বেশ ঘনিষ্ঠভাবে বসে রয়েছে। এই দেখে নীলের কাছে ছবিটা বেশ পরিষ্কার হয়ে গেল। ওখানে উপস্থিত ছেলে মেয়েগুলোকে দেখে নীল বুঝতে পারল এরা সবাই বেশ বড়লোক বাবার বখাটে ছেলে মেয়ে, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই। এভাবে সময় অপচয় করা এদের অভ্যাস। ঘরে ঢোকার সাথে সাথেই একজন বছর 30-এর ছেলে এসে জোরে জোরে সবার উদ্দেশ্যে অবন্তিকাকে দেখিয়ে বলল, আজ তোমাদের সকলের সাথে আমার উডবি ওয়াইফের পরিচয় করিয়ে দিই। এই হলো officer Abantika. She is my one and only girlfriend. আর কিছুদিন পরেই আমি ওকে বিয়ে করব। Then she will be mine forever. তোমাদের হবু বৌদি। অবন্তিকার কাছ ঘেঁষে দাঁড়ালো ছেলেটি। আমাদের বৌদি তো খুব সুন্দরী অমিয়। তোমার পছন্দের কোনো জবাব নেই অমিয়দা। তবে তুমি কবে বিয়ে করছো? আমরা সবাই ওয়েট করে রয়েছি। হোল নাইট পার্টি হবে তো? সবার কথোপকথনে বোঝা গেল এই ছেলেটির নাম অমিয়, অবন্তিকার বয়ফ্রেন্ড। অমিয়র মুখে বিয়ের কথা শুনে ওর বন্ধুবান্ধবরা আনন্দে হইচই করে উঠল। আরে আলবাত হবে, পার্টি হবে, নাচ হবে, গান হবে, গলা অবধি ঢুকুঢুকু হবে, আর মাত্র কয়েকদিন ওয়েট করে যাও। অমিয় ওর বন্ধুদের কথায় নিজেও গলা মেলালো। তারপর অবন্তিকার কাঁধে হাত রেখে বলল, But guys, I have a great news. তোদের বলেছিলাম না একটা স্পেশাল ট্যাবলেটের কথা? অবন্তিকা এখন ওই ট্যাবলেটগুলোই নিয়ে এসেছে। এইগুলো খেলে গায়ের জোর হয়, মনের জোশ বেড়ে যায়, তারপর শুধু মজাই মজা। অমিয় ভৌমিকের কথাবার্তায় একটা নোংরা ইঙ্গিত ছিল। নীলের বুঝতে বাকি রইল না অমিয় আসলে কি প্রসঙ্গে কথাগুলো বলছে। ওর হাবভাব, চালচলন, কথাবার্তার ধরন নীলের একেবারেই পছন্দ হলো না। আমাদের এখনো বিয়ে হয়নি অমিয়, কেন তুমি তোমার বন্ধুদের আমাকে বৌদি বলে ডাকতে বলছো? আর বিয়ের পরেও ডাকবে না, নাম ধরেই ডাকবে। অমিয়কে উদ্দেশ্য করে কড়াভাবে কথাগুলো বলল অবন্তিকা। আমার গার্লফ্রেন্ড একটু বেশি জোর খাটায় বুঝলে তো, পুলিশ বলে কথা। প্লিজ তোমরা কেউ অফেন্ডেড হয়েও না। অবন্তিকার কথাগুলোকে পাত্তা না দিয়ে অমিয় বন্ধুদের উদ্দেশ্যে বলল। কিন্তু এই সময় অমিয়র বন্ধুদের মধ্যে কেউ একজন নীলকে চিনতে পেরে বলে উঠল, আরে এই তো সেই সেন ফ্যামিলির জামাই, তাই না? ও এখানে কি করছে? ও হ্যালো, তুমি এখানে কি করতে এসেছো? তুমি জানো এখানে কারা কারা আসে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।